পাঁচ নম্বর, হ্যাঁ, দীপু, রাবেয়া, মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো ও ন হাজার একশো টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করে। তাহলে তাদের মূলধনের কথা আমি দীপুকে ডি দিয়ে ডিনোট করছি, রাবেয়াকে আর দিয়ে, আর একজন হচ্ছে মেঘা। তিনজনের মূলধনের অনুপাত ছ হাজার পাঁচশো is to পাঁচ হাজার দুশো is to ন হাজার একশো। দেখো এটা হচ্ছে পঁয়ষট্টি, দুটো শূন্য বাদ দিলে বাহান্ন, তারপর হচ্ছে একানব্বই। এটা তেরো দিয়ে ভাগ যায়, পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, আর সাত তেরো একানব্বই। তাহলে লাভ করেছে দুইয়ের তিন অংশ, চোদ্দো হাজার চারশো, তার দুইয়ের তিন অংশ সমানভাবে ভাগ করবে। চোদ্দো হাজার চারশো লাভের কথাটা লিখে দিই, টাকার দুইয়ের তিন অংশ সমান হচ্ছে চোদ্দো হাজার চারশো গুণিত দুইয়ের তিন, এটা হচ্ছে আটচল্লিশশো, মানে ন হাজার ছশো টাকা। ন হাজার ছশো টাকার প্রত্যেকে পাবে ন হাজার ছশো বাই তিন, তিনজনের সমানভাবে ভাগ করবে, তাহলে সেটা হবে বত্রিশশো টাকা। এবারে বাকি থাকে কত? বাকি চোদ্দো হাজার চারশো বিয়োগ ন হাজার ছশো, তাহলে এটা হবে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা। এই টাকাটা ভাগ হবে এই five is to four is to seven অনুপাতে। আটচল্লিশশো টাকার আটচল্লিশ, প্রথমে কে দীপু, দীপু আটচল্লিশশো টাকার আটচল্লিশশো টাকার পাবে কত? Five by five plus four plus seven into আটচল্লিশশো। তাহলে এটা কত হবে? ফাইভ বাই ষোলো ইন্টু আটচল্লিশশো, তিনশো আটচল্লিশ, তিনশো, পনেরোশো, পনেরোশো টাকা। এবার কে আছে? রাবেয়া। রাবেয়া আটচল্লিশশো টাকার পাবে, ওর অনুপাতটা হচ্ছে four, four by sixteen into আটচল্লিশশো, তিনশো মানে হচ্ছে বারোশো টাকা। আর এরপরে কে আছে? মেঘা। মেঘা আটচল্লিশশো টাকার পাবে, মেঘার অনুপাত হচ্ছে সাত, সাত বাই ষোলো ইন্টু আটচল্লিশশো, তিনশো, তিন সাত একুশ, একুশশো টাকা। তাহলে বত্রিশে এদের, এরা প্রত্যেকে আবার বত্রিশশো করে এখানে পাবে। তাহলে দীপুর মোট প্রাপ্য সমান হচ্ছে বত্রিশশো প্লাস পনেরোশো, সেটা হচ্ছে পনেরো, বত্রিশ আর পনেরো সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা পাবে দীপু। এরপরে আসছে রাবেয়া। রাবেয়া পাবে, রাবেয়ার মোট প্রাপ্য হবে এই বত্রিশশো থাকবে প্লাস বারোশো, বারোশো, বত্রিশ আর বারো চুয়াল্লিশশো টাকা। এরপরে আছে মেঘা। মেঘার মোট প্রাপ্য সমান হচ্ছে বত্রিশশো প্লাস একুশশো, বত্রিশশো আর একুশশো টাকা যোগ হলে হবে দুই একে তিন, পাঁচ, পাঁচ হাজার তিনশো টাকা। এই হলো তিনজনের মোট প্রাপ্য হয়ে গেল আলাদা আলাদা করে।